আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে সবাইকে শুভ নববর্ষ। আজকে বাঙালিরা এই নববর্ষকে কিভাবে পালন করছে আমরা আজকে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি এবং ভিডিওটা অবশ্যই পুরোটা দেখবেন, দেখলে বুঝতে পারবেন যে আমরা বাঙালিরা আসলে সব কালচারই আমরা পালন করে থাকি।
এই পহেলা বৈশাখ আসলে আমাদেরকে মনে করিয়ে দেয় সে পান্তা ভাত, ইলিশ মাছের ভাজি, কাঁচামরিচ, পেঁয়াজ এবং আলু ভর্তার কথা। এটা না হলে আমাদের পয়লা বৈশাখ যেন অপূর্ণতা থেকে যায়। এই জন্য আমরা অবশ্যই পান্তা ভাত খাবো। পান্তা ভাত, ইলিশ মাছ, আলু ভর্তা, কাঁচামরিচ, পেঁয়াজ দেখে জিহ্বায় জল চলে আসলো। এই জন্য দেরি না করে খেতে বসে গেলাম। আর আমি খেতে থাকি আর আপনারা একটু অনুষ্ঠান ভোগ করে আসুন। মূলত আমাদের পান্তা ভাত খাওয়ার দাওয়াত ছিল সুলতান সরকার মেমোরিয়াল স্কুলে। সেখানে আমি আর আমার ভাগ্নে যাচ্ছিলাম। ক্যান্টনমেন্ট গেট দিয়ে যাচ্ছিলাম, তো দেখলাম যে অনেক লোকের ভিড়। আমার মনে হয় যে এখানেও এই পয়লা বৈশাখের অনুষ্ঠান হচ্ছিল। আর পয়লা বৈশাখের দিন একটু ঘোরাঘুরি করব। দেখেন কত সুন্দর সূর্যমুখী ফুল ফুটে আছে আর রোদলা একটি দিন, অনেক ভালো লাগলো ঘুরতে। একই পরিবারের চারজন একই কালার ড্রেস পরেছে। আর স্কুলে প্রবেশ করতে দেখি যে একটি দোলনা, বাচ্চারা যেখানে দোল খায়, এটা দেখে তো আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেল, দোল খাওয়া শুরু করে দিলাম। তারপরে আর একটি ঝোল খাওয়ার একটি জিনিস, এটাতে একটু চেষ্টা করলাম যে অনেকদিন পরে একটু লম্বা হওয়ার চেষ্টা করলাম, দিন দিন খাটো হয়ে যাচ্ছে যেহেতু। এদিকে স্কুলের ম্যাম যারা আছে তারা এই পান্তা ভাতগুলো অনেক সুন্দর করে আমাদেরকে খাওয়ানোর জন্য রেডি করে রেখেছে।
খাওয়া দাওয়া করেন, আমরা বাইরে এসে
বাইরে ভালো হবে।
আপনারা আগে খেয়ে নেন,
এই স্কুলটিতে একটি সুন্দর সুইমিং পুল রয়েছে। এখানে বাচ্চারা সাঁতার কাটতে পারবে, একদিকে লেখাপড়া করবে আর একদিকে সাঁতার শিখবে। এটা অনেক স্কুলেই নাই, রাজশাহীতে এই প্রথম এই স্কুলেই এই জিনিসটির ব্যবস্থা করা হয়েছে।
এই যে ফুটবল খেলার প্রিপারেশন নিচ্ছে।